জুলহাস ভাই শুধু মানিকগঞ্জের সম্পদ না, উনি হলো সারা বাংলাদেশের সম্পদ। আমরা সবাইকে বিশেষভাবে অনুরোধ করব এই জুলহাস ভাই জানি কোনো মুহূর্তেই জানি কোনো প্রতারিত না হয়, কারণ বাংলাদেশে তো প্রতারণার অভাব নাই। কারণ আমি যারা উচ্চ লেভেলের লোক আছেন সবাইকে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি এই জুলহাস ভাইরে জানি কেউ কোনোভাবেই জানি প্রতারিত করতে না পারে, কারণ দেশের সম্পদ আমাদের দেশে দরকার আছে। এবং আমরা মোবাইলে টিভিতে বিভিন্ন এই চ্যানেলে আমরা এই এমবি খরচ করে ডলার আমরা বাহির রাষ্ট্রে পাঠাই দেই, আর মিলিয়ন মিলিয়ন শ শ মিলিয়ন হাজার হাজার মিলিয়ন ভিউ হবে জুলহাসের ভাইয়ের আবিষ্কারের যে কোনো যন্ত্রপাতি বা প্লেন বলেন, হেলিকপ্টার বলেন, অনেক কিছু। তাই এগুলো দেশের ডলার দেশেই থাকবে। আশা করি আমি মনে করতেছি যে এটা ভালো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুলহাস ভাইয়ের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।